বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি কচুর মোকা আর চ্যাং মাছ এটা সব কিছু পুড়ে আজকে ভর্তা করবো। এলা পোত্তাও পুরমো, এদিকে আদা রসুন পেঁয়াজ মাছ মোকা সব পুরা পুড়ে ভর্তা।
তাহলে তো খুবই মজার খাবার হবে।
হুম, সব পুড়ে ভর্তা, খুব মজা লাগবে। এখন গ্রামের মানুষেরা সবাই এখন এই মোকা পোড়া ভর্তাটা বেশি খায়, কারণ এখন মোকার দাম কম, খেতেও ভালো লাগে। বর্ষাকাল মোকা পুড়ে ভর্তা ভাত খুব স্বাদ লাগে। মাটির পাতিলত ভাত আন দিলে তারপরে মোকা পুড়বা দিম হুনি ছাই পুরুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধুমা ধুমা হলে গেলে জাল ফেলবে না, রানিং থাকতে দিবি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ আল্লাহ।
চুলা ছাই পড়ে গেছে, মোকাটা না পুরুক।
চুলার ছায়ের নিচে মোকা পোড়া হচ্ছে, উপরে মাছ পোড়া হচ্ছে। আর মা খুব চ্যাং পোড়া ভর্তা খাও। মাছ পোড়া হয়ে গেল, কত সুন্দর হা করেছে মাছগুলা। পোড়া মাছের সেই গন্ধ। পেঁয়াজ রসুনগুলা পুড়ে সব পোড়া ভর্তা।
মাছ পোড়া হয়ে গেছে, এটা হাতে না পরীক্ষা করে দেখা লাগলো না।
বাবা গরম কি শিখ।
চটকে দাও।
আর দে না, আর জাল দে না, শেষ করে এটা তোমার।
মোকা তুলবেন এখন?
হ্যাঁ,
এত বড় তো লাগে না মোকা।
আর জাল দে না,
আদা আদা আদাটা একটু দেন।
অত জোরে জাল দেও তারা হাত দে হাতা দেওয়া যাবে এখানে। এই মোকা
এটা এটা মাটি থো, মাটিত মাটি এই বাঁশের উপর থো, তো এই বাঁশের উপর, এই বাঁশের উপর থো, ওটা তুলে ফেলো।
মাটিতে আছে কে খুব সুন্দর হাত দিচ্ছে মোকাটা, পুরা হয়ে গেছে।
হয়ে গেছে,
আহ হুম আ পেঁয়াজ পুরা গন্ধ।
রসুন দেওয়া না, গন্ধ খায় তোমার পেট ভরে গেল একবারে।
হুম সেই সেন উঠেছে।
আরে তাপ দেখি
এখন আর অত জাল দিয়ে না, তাপে তাপে ঝালগুলা মশমশা করে পুরি
সংকট,
দেখছে হয়ে গেছে একবার সব সাইড।
হয়ে গেছে না?
হুম গন্ধ দেখছেন মুখটা আলুর মতন পুরিছে।
এটা চাকু লাগলো না।
মার এই মোকা পোড়া আর এই চ্যাং মাছ পোড়া ভর্তা খুব পছন্দের ভর্তা আসলে রে।
ওরা ভর্তা সবারই পছন্দ, খালি মায়ের লয়।
আমার মা খুব খাওয়াছিল, আমার মা থাকা লাগলো না এই ভর্তা ভর্তা খাওয়ার জন্য। মা নাই চলে গেছে, ভর্তা ভর্তায় আছে।
মা চলে গেছে, তার মায়ের সব কিছু নিয়ে গেছে, মা তো সব থিয়েই গেছে।
হুম মাছ পেলে মা কেবে মাছ চ্যাং পোড়া ভর্তা করতো মা, ভাত বেশি খাওয়া যাবে দেখিস, বুঝতে লাগবে না মা।
পানি আসতেছে,
পিসতে সুবিধা হবে তো, এই জন্য ছোট টুকরা করে লওছি, পিসতে তাড়াতাড়ি হবে।
পানি আসলো।
অন্ধকার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে পানি আসতে পারে।
আর এই বর্ষাকালে পোড়া ভর্তার ভাত খুব স্বাদ লাগে, বিশেষ করে পেঁয়াজ রসুন আদা ঝালের সাথে একস্তর করে চাটনি সহ।
দাঁড়াও, ওটা এখন ওটা
খাওয়া হবে।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মলে মলে ভর্তার ভাত সেই মজা, ভাতত মলা দেওয়ার খাও।
মোকা ভর্তা যে এত স্বাদ হচ্ছে,
হ্যাঁ, খালি মলে মলে ভর্তা ভাত খাও রে, কি স্বাদ।
স্বাদ হবে না গা। রসুন পোড়া, চ্যাং মাছ পোড়া, মোকা পোড়া, রসুন পোড়া, আদা পোড়া, স্বাদ কি এমনি হয়েছে?
পেঁয়াজ পোড়া, আদা পোড়া, মরিচ পোড়া,
মরিচ পোড়া, সব পোড়া দিয়েছেন এক জায়গায়, এ স্বাদ একবারে ময় হয়ে গেছে, এত স্বাদ হয়েছে।
অনেক পানি আসবে, মেঘ ধরছে।
খুব স্বাদ হয়েছে।
পানি দাও তো।
দর্শক বন্ধুরা, এমন ভর্তা একবার না খালে কেউ বুঝবেন না যে ভর্তা এত স্বাদ হয়েছে।
হারিয়া আমার নাতিন, হারিয়ার মুখে যখন একটা স্বাদ হয়েছে তাহলে দর্শক খেলে আরো বুঝতে পারবে। পোড়া
নেমে সে এক থাল ভাত উঠে যাবে। ভাতটা মোকা পোড়া পোড়া ভর্তা ভাতটা বৃষ্টির সময় ভালো লাগে।
এই জন্য তো যে বৃষ্টি আছে দেখো
দেখো বৃষ্টি চলে আসছে, খাওয়া দাওয়া মিলে গেছে।
এত স্বাদ হয়েছে, ভাত খাবাই মন চাচ্ছে, মন শান্তি হয়ে গেল ভাত খায় আজকে।